আসসালামু আলাইকুম, Hari Patil vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মজাদার স্বাদের অরেন্জ কেক তৈরি করে দেখাবো। সামনে যেহেতু ঈদ আসছে, এই কেকটা খাবার টেবিলে অসাধারণ হবে। তো এখানে আমি ১ কাপ ময়দা নিয়ে নিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চা চামচ খাবার সোডা এবং ১ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা ১ টেবিল চামচ এখান থেকে ময়দা উঠিয়ে রাখবেন। তো এই তো ভালোভাবে আমি চেলে নিচ্ছি। খুব সুন্দর করে চেলে নিতে হবে। এটি আমি ৩বার চেলে নিয়েছি, কারণ যত বেশি চালবেন তত কেকটি সফট হবে। এই তো চেলে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এরপর আমি নিয়ে নিব মালটা। আপনারা অরেঞ্জেও নিতে পারেন। নিয়ে এই খোসার উপরের যে অরেঞ্জি অংশটা আছে সেটি গ্রেট করে নিতে হবে। খেয়াল করবেন যাতে অরেঞ্জি অংশের নিচে যে সাদা অংশটা সেটা যেন গ্রেড হয়ে না যায়, কারণ সেটা নিলে তিতে ভাব চলে আসবে। শুধু অরেঞ্জি অংশটাই গ্রেট করে নেবেন। এই দেখুন, আমি শুধু অরেঞ্জি অংশটাই গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি এক ফালি লেবু না, মালটার রসটাই দিয়ে দিব। আপনারা যদি লেমন কেক বানান সেক্ষেত্রেও এইভাবে আপনারা লেমনটাকে গ্রেট করে লেমনের রস চটকে নিতে পারেন। আমার অরেঞ্জ কেকটা খুবই পছন্দের। তো এই যে আমি এখানে দুটো ডিম নিয়েছি, দুটো ডিমের সাদা অংশ আলাদা করে নেবেন, নিয়ে ভালোভাবে বিট করতে হবে। যতক্ষণ না একটা ফেনা চলে আসছে ততক্ষণ আমি এটা বিট করতে থাকবো। আমার প্রায় ৫ মিনিটের মতো বিট করতে হয়েছে। তো বিট করার পর আমি এখানে অল্প অল্প করে চিনি দিব আর বিট করবো। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, এতে কেকটা আরও স্পঞ্জি ভালো হয়। তো ১ কাপ ময়দায় ১ কাপই চিনি দিবেন, এতে করে পারফেক্ট কেকের স্বাদটা চলে আসবে। চিনি যতটুকু ময়দাও ততটুকুই দিতে হয়। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর এমন করে গ্রেট করে নিয়েছি ভালোভাবে বিট করে। এবার আমি কুসুমটাকে দিয়ে দিব। যখন সাদা অংশ ভালোভাবে বিট করা হয়ে যাবে তখন কুসুমটাকে দিয়ে প্রায় ১ মিনিটের মতো বিট করবেন। এরপর দিয়ে দিবেন তেল। তেল বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে তেল দিয়ে ১৫ সেকেন্ডের বেশি বিট করবেন না, এতে করে যে ফোমি ভাবটা সেটা নষ্ট হয়ে যেতে পারে। এরপর অল্প অল্প করে ময়দা দিবেন, যে মিশ্রণটা ছিল ময়দার, আর আলতো হাতে আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মেশাবেন। আপনারা এটা মেশানোর সময় একদিকে ঘোরাবেন, চতুর্দিক ঘোরাবেন না, এতে করে ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে, তাতে কেকটি আর স্পঞ্জ হবে না। এখানে আমি ১ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম যে হাফ কাপ মালটার রস ছিল সেটি দিয়ে দিলাম। দিয়ে আপনারা দেখবেন যতক্ষণ এই যে ৪-এর মতো একটা লেখা আসছে, এই লেখাটা কিছুক্ষণ থাকবে। যখন দেখবেন চারটা লিখছেন কিন্তু 2-3 সেকেন্ড থাকছে, ঠিক সেই মুহূর্তে মনে করবেন যে পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। আমি এখন গ্রেট করে রাখা মালটার সেই খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে ডাইসে আমি কেক বানাবো সেখানে তেল দিয়ে দিলাম এবং ওটার মাপে একটা কাগজ কেটে নিয়েছি। সেই কাগজটা আমি সেখানে বসিয়ে দেব সুন্দর করে। তেলটা পুরো ডাইসে সুন্দর করে মাখাবেন, এতে করে যখন কেকটা আপনি নামাবেন তখন কেকটা সুন্দরভাবে উঠে আসবে। তো কেকটা আমি উপর থেকে ঢেলে দিচ্ছি, এতে করে যে ভিতরে বাবলসগুলো আছে সেগুলো আর থাকবে না। এবং একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে আপনারা এইভাবে নাড়াচাড়া করে নেবেন, তাহলে ভিতরে কোনো বাবলস থেকে যাবে না। এতে করে কেকটার ফিনিশিং খুবই ভালো আসবে। এই তো আমি কড়াইয়ে অথবা যার হাঁড়ি আছে বড় হাঁড়িতে একটি কাগজ দিয়ে স্ট্যান্ড দিবেন, এর উপরে আপনি এই ডাইসটা বসিয়ে দিবেন। আমি ঢাকনা দিয়েছিলাম, তো ঢাকনা দিয়ে তার উপরে একটা বড় গামলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এটা আমি প্রায় 1 ঘন্টা করে বেক করে নিয়েছি। কারো 40 মিনিটে হয়ে যেতে পারে, কারো 1 ঘন্টা লাগতে পারে, তবে এর মধ্যে হয়ে যায়। এরপর এই দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর কেকটা সুন্দরভাবে সাইড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে পড়ে গেল, লেগে নেই একটুও। এরপর আমি কাগজটাকে ছাড়িয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে। আমি সুন্দরভাবে কাগজটা কেকের গায়ে থেকে ছাড়িয়ে নিচ্ছি। কেকটা অসাধারণ স্পঞ্জি হয়েছিল এবং খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা ঘরে নিজেরা তৈরি না করলে এর স্বাদটা বুঝতে পারবেন না। যারা কখনো কেক খায় না, পছন্দ করে না, তাদেরকে এই অরেঞ্জ কেকটা করে দেবেন, দেখবেন আঙ্গুল চেটে পুটে খাবে। আপনাদের আমি যে কাছে এনে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর এতটাই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। যাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাসায় এই ঈদে অবশ্যই এই অরেঞ্জ কেকটি তৈরি করবেন, খুবই মজাদার কেক। ধন্যবাদ সবাইকে আমার এই রেসিপিটি দেখার জন্য, আপনাদের কিছুটা সময় নষ্ট করে।